বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা তোমাদের প্রাথমিক গণিত বইয়ের 33 পৃষ্ঠা 4 এবং 5 নং সমস্যার সমাধান দেখব, ঠিক আছে? 4 নং এবং 5 নং সমস্যার সমাধান দেখব। তো চলো আমরা একটু দেখে নিই। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে তোমাদের বইয়ের 33 পৃষ্ঠা দেখতে পাচ্ছ। এই যে দেখো, 33 পৃষ্ঠায় 4 থেকে 11 পর্যন্ত সমস্যা রয়েছে। আমরা আস্তে আস্তে একটি দুটি করে সবগুলি সমস্যার সমাধান করব। কিন্তু বন্ধুরা, একটি ভিডিওতে যদি সবগুলি সমস্যার সমাধান করতে যাই ভিডিওটি বড় হয়ে যাবে, তাই আমরা একটি বা দুটি করে সমস্যার সমাধান করব ভিডিওতে, ঠিক আছে বন্ধুরা? তো আজকে আমরা করব 4 এবং 5 নং। প্রথমে আমরা 4 নং সমস্যাটি একটু পড়ে নেই, চলো। এই যে এখানে আমরা একটু বড় করে দেখতে পাচ্ছি, একটি গুদামে ৮৩৭৫ বস্তা চিনি, ১১,৮৬০ বস্তা গম ও ১২,৭২০ বস্তা চাল আছে। ওই গুদামে মোট কত বস্তা জিনিস আছে? শিক্ষার্থী বন্ধুরা, গুদাম তো তোমরা অবশ্যই চিনো। গুদাম হচ্ছে এমন একটা জায়গা যেখানে এই যে চিনির বস্তা, গমের বস্তা, চালের বস্তা সব এক জায়গায় করে রাখা হয়েছে, ঠিক আছে? এটাকে ওই জায়গাটিকে গুদাম বলে। তো এখানে হচ্ছে এই গুদামটি হচ্ছে খাবার জিনিসের গুদাম। দেখো, চিনি, খাবার বস্তু, গম, চাল সবই খাবারের জিনিস। তাহলে এই খাবারের গুদামে কত বস্তা জিনিস আছে সেটি আমাদেরকে বের করতে হবে। বন্ধুরা, তোমরা একটু ভাবো তো, ধরো তোমার একটা রুমে যেখানে মা রান্না করে, তাই না? ওখানে মাসের বাজার করেছে, 2 প্যাকেট চিনি, 3 প্যাকেট আটা এবং 1 প্যাকেট বিস্কিট কিনেছে। এখন তোমাদের ওই রান্নাঘরে কত প্যাকেট জিনিস আছে বলো তো বন্ধুরা? তাহলে কত প্যাকেট হলো তোমরা হিসাব করে বলো। নিশ্চয়ই তোমরা বলছো কত প্যাকেট বন্ধুরা? আমি বলেছিলাম 2 প্যাকেট চিনি, 3 প্যাকেট আটা এবং 1 প্যাকেট বিস্কিট। তাহলে কত হলো? হলো 6 প্যাকেট, তাই না? কিভাবে পেলাম আমরা? যোগ করে। তেমনি আমরা এখানেও যোগ করে পাবো। চলো আমরা সমস্যার সমাধান করি। প্রশ্নটি দেখতে পাচ্ছ, সমাধান আমরা করে নেই। চলো, গুদামে চিনি আছে ৮৩৭৫ বস্তা, গুদামে গম আছে 11,860 বস্তা এবং চাল আছে কত? 12,720 বস্তা। এবার আমরা এভাবে একটি দাগ টেনে যোগ করে দিলেই পেয়ে যাব ওই গুদামে মোট জিনিস আছে। কি করব আমরা তাহলে? যোগ করব। ঠিক আছে বন্ধুরা, এসো আমরা যোগ করি। এখানে রয়েছে 5, 5-এর সাথে 0 যোগ করলে 5 হয়, আবারও 0 যোগ করলে কত হয়? 5। আমরা লিখলাম 5। এবার 7-এর সাথে 6 যোগ করো বন্ধুরা, কত হয় বলো তো? 7-এর সাথে 6 যোগ করলে 8 থেকে 6 কর গুণ 8, 9, 10, 11, 12, 13, তাই না? 13-র সাথে আরো 2 যোগ করো 14, 15। 15 এর 5 লিখলাম, হাতে রইল আমাদের কত? 1। এই 1 শতকের অঙ্কের সাথে যোগ হবে 3 আর 1 4, 4-এর সাথে 8 যোগ করলে কত হয়? 12। 12 আর সাথে কত হয়? 13 থেকে 7 কর গুণ 13, 14, 15, 16, 17, 18, 19। কত হয় বন্ধুরা? 19। 19-এর আমরা 9 লিখলাম। এবার আমাদের হাতে 1 থেকে গেল, এটি যোগ হবে হাজারের অঙ্কের সাথে। 8 আর 1 9, 9-এর সাথে 1 যোগ হলে 10, 10-এর সাথে আরো 2, তাহলে কত হলো? 12। এর আমরা লিখব কত লিখবো বন্ধুরা? 2। হাতে আছে 1, 1 আর 1 2, 2 আর 1 3, তাহলে কত হলো? 32,955 বস্তা। ওই গুদামে মোট 32,955 বস্তা জিনিস আছে, আমরা পেয়ে গেলাম, তাই না? এখন আমরা এই সমস্যাটি আরেকটি উপায়ে সমাধান করব, ঠিক আছে? সেটি তোমরা জানো গাণিতিক বাক্যের মাধ্যমে। চলো আমরা গাণিতিক বাক্যের মাধ্যমে সমাধান করি। তোমাদের যাদের যে পদ্ধতি ভালো লাগে তোমরা সেটি অনুসরণ করো। গাণিতিক বাক্য তাহলে আমরা লিখলাম 8775 যোগ 11,860 যোগ 12,720 সমান খালি ঘর। কত বস্তা জিনিস আছে সেটা আমরা জানি না, যোগ করলেই পেয়ে যাব। তাহলে এসো আমরা যোগ করি। 5, 5-এর সাথে 0 যোগ করলে 5 হয়, আর 0 যোগ করলে কত হয়? 5। এবার আমরা দশকের অঙ্ক যোগ করি, চলো 2, 2-এর সাথে 6 যোগ করলে 8, 8-এর সাথে 7 যোগ করলে কত হয় বন্ধুরা? 15। 15 এর 5 হাতে আছে 1। এবার আমরা কোন অঙ্কটি যোগ করব? শতকের 7, 7-এর সাথে হাতের 1 যোগ করলে হয় 8, 8-এর সাথে 8 যোগ করলে হয় 16, তোমরা জানো। 16 আর 3 কত হয় বন্ধুরা? 19, 19-এর 9।
হাতে আছে 1, এই 2-এর সাথে 1 যোগ করলে হবে 3, 3 আর 1 4, 8 আর 4 কত হয় বন্ধুরা? 12, 12 এ 2। এবার বাকি রইল এই 1, 1-এর সাথে 1 যোগ করবো আমরা, হাতের 1, 2 এবং এই 1-এ 3, পেয়ে গেলাম আমরা 32,955। সহজ না বলো বন্ধুরা? গাণিতিক বাক্যের মাধ্যমে সমস্যার সমাধান একদমই সহজ যদি তুমি বুঝো। উত্তর, ওই গুদামে মোট জিনিস আছে 32,955 বস্তা। এবার আমরা 5 নাম্বার সমস্যাটি সমাধান করি, চলো। 5 নাম্বার সমস্যাটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এসো আমরা পড়ে নিই। এমন একটি সংখ্যা নির্ণয় করো যা 1543 থেকে 500 বড়। তাহলে সংখ্যাটা কত সেটি আমাদেরকে কি করতে হবে? নির্ণয় করতে হবে, যেটি কি 1543 থেকে 500 বড়। চলো আমরা সমস্যাটি সমাধান করি। সমস্যাটি দেখতে পাচ্ছ, এমন একটি সংখ্যা নির্ণয় করো যা 1543 থেকে 500 বড়। গাণিতিক বাক্য, তাহলে আমরা কি সংখ্যাটি জানি? জানি না, তার জন্য খালি ঘর দিয়েছি। সমান আমরা কিভাবে পাবো? 1543 যোগ 500, যেহেতু 500 বড়। এবার আমরা যোগ করি, চলো। এই 3 এবং 0 যোগ করলে 3, 4 সাথে 0 যোগ করলে কত হয় বন্ধুরা? 5 আর 5 যোগ করলে হয় 10, 10-এর আমরা লিখলাম 0, এখানে আছে 1, 1-এর সাথে হাতের 1 যোগ করলে কত হবে বন্ধুরা? 2। আমরা কত পেলাম? 2043। সংখ্যাটি তাহলে কত? 2043। উত্তর সংখ্যাটি 2043। আমরা এভাবেও করতে পারি, সংখ্যাটি 1543 যোগ 500, আমরা কত পেয়েছিলাম? 3 আর 0 যোগ করলে 3, 4 0 যোগ করলে 4, 5 আর 5 10, 0, হাতে আছে 1, 1 1 2, 2043। সংখ্যাটি কত? 2043। আজ এ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।